একটা ইন্টারেস্টিং ইনফো দেওয়ার জন্য বেসিক্যালি ভিডিওটা করছি আরকি। সো গত ২৬ ডিসেম্বর আমি Backpack Bang নামে যে একটা ওয়েবসাইট আছে, যারা বেসিক্যালি বাইরে থেকে বিভিন্ন প্রোডাক্ট এনে দেয় থ্রু এ পার্টিকুলার শপার। সো সেখান থেকে আমি গত বছরের ২৬ ডিসেম্বর আমি একটা প্রোডাক্ট অর্ডার করি। বেশ কয়েকটা সাপ্লিমেন্ট অর্ডার করি ওয়ার্থ ১৫,০০০ টাকা। তো ওইখান থেকে তারা আমাকে বলে যে তারা প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবে না অ্যান্ড জানুয়ারির ১ তারিখে হচ্ছে আমি এটার এগেইনস্ট এ রিফান্ড ক্লেম করি। তো যখন আমি তাদের রিফান্ড ক্লেম করি, তারা আমাকে আপডেট করে যে তাদের বেশ সময় লাগবে। জেনারেলি তারা ৮ থেকে ১০ সপ্তাহের মতো সময় নেয় রিফান্ড করতে। জেনারেলি তারা আর্লি করার ট্রাই করে, বাট ম্যাক্স ৮ থেকে ১০ সপ্তাহ। Okay, fine. It's good to go. তো এরপর আমি তাদেরকে একবার নক করি, যখন ৫ সপ্তাহ হয়ে যায় তখন তারা বলে যে না, আমরা ৮ থেকে ১০ সপ্তাহের আগে আমরা করতে পারব না। Okay, it's good to go. Then আমি হচ্ছে মার্চের ১১ তারিখে তাদেরকে আবার নক দেই যে কি আপডেট? ৮ থেকে ১০ সপ্তাহ তো অলরেডি পার হয়ে গেছে। সো তারা আমাকে বলে যে তারা দ্রুতই রিফান্ড করে দিবে। পরে আমি আবার নক করি। তারা নক করলে আমাকে বলে মার্চে মার্চে আমাকে বলে যে তাদের এইবার যে ব্যাচ তারা এটা একটা লার্জ কিউ ছিল তাদের, সেই কিউ এর যাদের ছিল তারা একটা বাল্ক অ্যামাউন্ট রিফান্ড করছে, বাট সেখানে আমার নাম নাই। আমাকে হয়তো নেক্সট মান্থে যে রিফান্ডটা করবে সেই নেক্সট মান্থের রিফান্ডে আমাকে নাম দিয়ে দিবে। And I got really pissed যে একটা জিনিসের রিফান্ড দিতে তো জেনারেলি এত টাইম লাগার কথা না। তারপর হচ্ছে আমি যে ভোক্তা অধিকার অধিদপ্তর যে ওয়েবসাইটটা আছে, সেই ভোক্তা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে হচ্ছে আমি ওইখানে একটা কেস সাবমিট করি। যে একটা অভিযোগ সাবমিট করি যে তারা এই কাজ করতেছে, যাবতীয় সব ডিটেইলস দিয়ে আমি একটা ডিটেইলস সেখানে পাবলিশ করে একটা কমপ্লেইন সাবমিট করি। সো ওই কমপ্লেইন এর পর হচ্ছে আমি দেখলাম যে অনেকদিন ধরে সেখান থেকে কোনো রেসপন্স বা কোনো আপডেট নাই। সো I thought যে maybe nothing will happen. Couple of days ago, I got a particular SMS of the first phase, যেখানে আমাকে বলা হচ্ছে যে আমাকে মে মাসের ৭ তারিখে আমার কেসটা একটা হিয়ারিং হবে, কোন কোর্টে হবে সেটা ডিটেইলস আমাকে দেয়। এরপর আজকে একটু আগে আমার WhatsApp এ একটা কেসের কাগজপত্র সহ আমার এখানে একটা প্রপার মেইল আসে। একটা মেসেজ আসে WhatsApp এ, যেখানে আমার কেসের কাগজপত্র প্লাস ডিটেইলস, কয়টার সময় যেতে হবে না হবে, সব যাবতীয় সবকিছু হচ্ছে ওইখানে আমাকে প্রোভাইড করছে। Okay, fine. তো আমি এখানে যখন অভিযোগটা করছিলাম, আমি সেখানে আমার ব্যাকপ্যাকের সঙ্গে আমার যে অর্ডার ডিটেইলসটা ছিল, রিফান্ডের ডিটেইলস স্ক্রিনশট ছিল। তাদের সঙ্গে আমার Facebook এ কনভারসেশন প্লাস হচ্ছে তাদের যে টার্মস রিটার্ন যে পলিসি যেটা আছে সেই পলিসির এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমি এখানে প্রোভাইড মার্ক করে দিচ্ছি স্পেসিফিক্যালি যে তারা এখানে উল্লেখ করেছে তারা ১ থেকে ২ সপ্তাহের মধ্যে রিফান্ড করে দিবে। ইন the worst case তারা ম্যাক্স 60 ডেইজ নিবে। তারপর হচ্ছে Facebook এর কনভারসেশন এর কিছু snap, important snap including the dates, সেগুলো আমি এখানে দিয়ে আমি সাবমিটটা করি।
তো যাই হোক, আমাকে আগামী ৭ তারিখে সকাল ১০টা ১০ মিনিটে হচ্ছে কোর্টে মানে উপস্থিত থাকতে বলেছে উইথ অল the evidence. তো যাই হোক, এখন সেই ডিটেইলসটা আমি আবার Backpack পাঠালাম যে তোমরা এখানে রিসিভ করছো কিনা। তারা কমপ্লিটলি ডিনাই করছে যে না, we haven't done anything. আমরা কিছু পাইনি। কিছু পেলে আমাদের লিগ্যাল টিমের কাছে নোটিশ যেত। কোনো লিগ্যাল টিম কিছু পায় নাই। অ্যান্ড ইভেনচুয়ালি আমি ওখানে যখন তারা মানে ডিটেইলসগুলো প্রোভাইড করি, তো আমি ওদের যে গুগল ম্যাপ থেকে তাদের যে অ্যাড্রেসটা যেটা দেওয়া ছিল সেই অ্যাড্রেসটা আমি প্রোভাইড করছি। অ্যান্ড they are saying যে এটা তাদের অ্যাড্রেস না, এটা তাদের old address. How am I supposed to know? তখন তারা আমাকে বলে যে আমাদের ফেসবুকে তো দেওয়া ছিল। এখন ফেসবুক তো একটা মানুষের অফিসিয়াল বিজনেস সেগমেন্ট হতে পারে না। যাই হোক, তো সবকিছু সাবমিট করলাম। দেখি আগামী ৭ তারিখে গিয়ে সেখান থেকে কি ফিডব্যাক আসে। বাট অনেস্টলি Backpack এখন যে কাজটা করতেছে, I mean, this is really really unprofessional. একটা রিফান্ড যেটা জানুয়ারির ১ তারিখে যেটার এগেইনস্টে ক্লেইমের জন্য অ্যাপ্লিকেশন করা হয়, তারা আজকে এপ্রিলের ২৯ তারিখ, তারা এখন পর্যন্ত সে রিফান্ডটা কোনোভাবে প্রসেস করতে পারে নাই। I mean, it's almost 120 days. So I don't know what's their explanation. তারা এখানে এটার এগেইনস্টে কিছু বলেও নাই বা এখন I'm not sure যে তারা আদৌ কোর্টে যাবে কিনা। So let's see what will happen. I'll keep you updated on the next one. Peace.